Welcome to GK Mania. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার জেলা সদর ও নতুন যে তিনটি জেলা তৈরি হয়েছে সেই তিনটি জেলা কত তারিখে, কত সালে এবং ওই তিনটি জেলার জেলা সদর ম্যাপের মাধ্যমে আমরা দেখব। এই টপিক থেকে কিন্তু PSC-র প্রতিটি পরীক্ষায় একটি করে প্রশ্ন আসে। সে WBCS, clerkship, miscellaneous এবং PSC-র যেহেতু ICDS supervisor যেহেতু PSC নিচ্ছে, ওই পরীক্ষারও প্রশ্ন কিন্তু এখান থেকে আসবে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল গ্রুপ ডি এবং ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা ভিডিওটা পুরোটা দেখো এবং শেষে আমরা 5টি মক টেস্ট রেখেছি, সেই মক টেস্টগুলো তোমরা দিও এবং কত নম্বর পেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তাহলে আমরা শুরু করব। হ্যাঁ, তোমরা আগে এই ম্যাপটা দেখে নাও, পশ্চিমবঙ্গের ম্যাপটা দেখতে পাচ্ছ। এবার আমরা এটাকে জুম করব, ঠিক আছে। দেখো, আমরা প্রথমে আমরা দেখব যে পশ্চিমবঙ্গের উত্তর দিকে অর্থাৎ যে পার্বত্য অঞ্চল আছে সেইখানে যে সমস্ত জেলাগুলো আছে তার জেলা সদরগুলো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। প্রথমে দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে দার্জিলিং, দার্জিলিংয়ের জেলা সদর কিন্তু দার্জিলিং। তারপর দার্জিলিং ভেঙে কালিম্পং হয়েছে এবং সেই কালিম্পংয়ের কিন্তু যে জেলা সদর সেটা কিন্তু কালিম্পংই আছে। এই কালিম্পং জেলা কিন্তু গঠিত হয়েছে 2017 সালে 14ই ফেব্রুয়ারি, তারিখটা মনে রাখবে অবশ্যই, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছে জলদাপাড়া, জলপাইগুড়ি, জলপাইগুড়ির জেলা সদর কিন্তু জলপাইগুড়ি এবং জলপাইগুড়ি ভেঙে আলিপুরদুয়ার হয়েছিল কিন্তু 2014 সালে, ঠিক আছে। এটার আলিপুরদুয়ারের কিন্তু জেলা সদর হচ্ছে আলিপুরদুয়ার। এবার আছে কোচবিহার, কোচবিহারের জেলা সদর কোচবিহার। এইবার আমরা নিচের দিকে আসবো, নিচের দিকে আছে হচ্ছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরের যে জেলা সদর সেটা হচ্ছে রায়গঞ্জ। আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে পশ্চিমবঙ্গের সবথেকে যে সংকীর্ণতম স্থান চোপড়া, চোপড়ার স্থানটা এরকম জায়গায়, ঠিক আছে, 9 কিমি প্রশস্ত। আচ্ছা, এবার বলবো যে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের জেলা সদর হচ্ছে দেখতে পাচ্ছ বালুরঘাট। তারপর বলছে মালদা, মালদার হচ্ছে ইংলিশ বাজার। এই প্রশ্নটা অনেক পরীক্ষা এসেছে, ঠিক আছে। ইংলিশ বাজার কার জেলা সদর? মালদার। আচ্ছা, নেক্সট হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের হচ্ছে কি বহরমপুর। তারপর হচ্ছে বীরভূম, বীরভূমের হচ্ছে সিউড়ি। এদিকে আমরা আসি নদিয়া, নদিয়ার হচ্ছে কৃষ্ণনগর। তারপর বর্ধমান, বর্ধমান কিন্তু এরম জায়গা থেকে দুভাগে ভাগ হয়ে গেছে, ঠিক আছে। একটা হচ্ছে পূর্ব বর্ধমান আর একটা পশ্চিম বর্ধমান। এটা হচ্ছে পশ্চিম বর্ধমান, এটা পূর্ব বর্ধমান, ঠিক আছে। পূর্ব বর্ধমানের যে হেডকোয়ার্টার সেটা বর্ধমানই আছে এবং পশ্চিম বর্ধমানের হেডকোয়ার্টার হয়েছে আসানসোল। মনে রাখবে, পশ্চিম বর্ধমান হচ্ছে আসানসোল, ঠিক আছে। এবং এই যে ডিস্ট্রিক্টটা এটা ভেঙেছে কিন্তু 2000 17 সালে 7ই এপ্রিল। তারিখগুলো অবশ্যই মনে রাখবে, আপকামিং যে কোনো এক্সামে কিন্তু দিতে পারে, ঠিক আছে, 7ই এপ্রিল, ঠিক আছে। এবং এই জেলাটাই কিন্তু শেষতম, অর্থাৎ 23তম জেলা, পশ্চিম বর্ধমানই কিন্তু 23তম জেলা, অবশ্যই মনে রেখো, ঠিক আছে। নদিয়া যে হেডকোয়ার্টার সেটা হচ্ছে কৃষ্ণনগর, এই কৃষ্ণনগরের উপর থেকেই কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে এরকমভাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছে হুগলি, হুগলির জেলা সদর হচ্ছে হুগলি, ঠিক আছে। বাঁকুড়া, বাঁকুড়ার বাঁকুড়া, পুরুলিয়ার পুরুলিয়া। আচ্ছা, এদিকে আছে উত্তর 24 পরগনা, নর্থ 24 পরগনা হচ্ছে বারাসাত। আচ্ছা, নেক্সট বলছে কি হাওড়ার, হাওড়া হচ্ছে হাওড়া, ঠিক আছে। কলকাতার কলকাতা, এদিকে আসছে সাউথ 24 পরগনা হচ্ছে আলিপুর। আচ্ছা, পূর্ব মেদিনীপুরের হচ্ছে তমলুক, পশ্চিম মেদিনীপুরের হচ্ছে মেদিনীপুর। আর এই পশ্চিম মেদিনীপুর ভেঙে দেখতে পাচ্ছ ঝাড়গ্রাম হয়েছে, ঝাড়গ্রামের জেলা সদর কিন্তু ঝাড়গ্রাম, ঠিক আছে। এই যে ডিস্ট্রিক্টটা এটা তৈরি হয়েছিল 2017 সালে 4th April, মনে রাখবে 4th April, এবং এটি কিন্তু 22তম জেলা, এটি হচ্ছে 22তম জেলা, ঠিক আছে। 21তম জেলা হচ্ছে কালিম্পং, 22তম জেলা ঝাড়গ্রাম এবং 23তম জেলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, এই পশ্চিম বর্ধমান, ঠিক আছে। আচ্ছা, এবার তোমরা এগুলো দেখলে, আমরা তারিখগুলো বলে দিয়েছি। এবার আমরা এর সাথে সাথে আলোচনা করে দেবো যে আমাদের যে প্রশাসনিক ভবন, ঠিক আছে, আছে অ্যাডমিনিস্ট্রেশন যে পার্টগুলো আছে সেটা কটা পার্ট, সেটা আমরা জানি যে 5টা ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। কি কি? জলপাইগুড়ি, তারপর হচ্ছে মালদা বিভাগ, বর্ধমান, প্রেসিডেন্সি বিভাগ এবং মেদিনীপুর বিভাগ। এই 5টা যে আমাদের প্রশাসনিক বিভাগ আছে এবং এই প্রশাসনিক বিভাগের আন্ডারে কোন কোন ডিস্ট্রিক্ট আসে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, আমরা এই ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো, প্রথমে আমরা দেখব জলপাইগুড়ি। জলপাইগুড়ি যে বিভাগ আছে এতে কিন্তু ওপরের যে 5টা সেটাই থাকবে। দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে এবং কোচবিহার রয়েছে, ঠিক আছে। অর্থাৎ ওপরের এই যে এই 5টা দেখতে পাচ্ছ, এই 5টাই কিন্তু জলপাইগুড়ি বিভাগ, বুঝতেই পারছো ওপরের যে 5টা। এবার আমরা আসবো হচ্ছে মালদা বিভাগ। মালদা বিভাগও বেশি বড় নয়, এটা হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর মুর্শিদাবাদ, মালদা আর এই মুর্শিদাবাদ, ঠিক আছে। এই ওপরের এই 4টি নিয়ে হচ্ছে মালদা বিভাগ, ঠিক আছে। এবার আমরা আসবো বর্ধমান বিভাগ। বর্ধমান বিভাগে কি কি আছে? এই বললাম ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান, তারপর আছে তোমার হুগলি, তারপর আছে কি আছে হুগলি আর এই বীরভূম, ঠিক আছে। তাহলে বীরভূম, হুগলি, ওয়েস্ট বর্ধমান আর ইস্ট বর্ধমান, ঠিক আছে। এই চারটে হচ্ছে বর্ধমান বিভাগের মধ্যে। এবার আসবো প্রেসিডেন্সি বিভাগ। প্রেসিডেন্সি বিভাগের মধ্যে আছে হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, এই দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আর নদিয়া, ঠিক আছে। এগুলো হচ্ছে প্রেসিডেন্সি বিভাগ। এবার আমরা আসবো তোমার মেদিনীপুর বিভাগ। মেদিনীপুর বিভাগে কি আছে? মেদিনীপুর বিভাগে দেখতে পাচ্ছ তোমরা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, মানে এই দিকটা পুরো মেদিনীপুর বিভাগ দেখতে পাচ্ছ। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম আর পূর্ব মেদিনীপুর, এগুলো হচ্ছে মেদিনীপুর বিভাগ, ঠিক আছে। আশা করি তোমরা বুঝেছো। এইবার আমরা এই যে টপিকটা পড়ালাম এখান থেকে আমরা 5টা প্রশ্ন মক টেস্ট দেবো, তোমরা অবশ্যই সেটা দিও এবং কত পারছো অবশ্যই বলবে। আচ্ছা, প্রথম প্রশ্ন দেখো কি বলছে, পশ্চিমবঙ্গের 23তম জেলার নাম কি? তোমরা অপশানগুলো আছে ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, কালিম্পং। আমরা বলেছি, নিশ্চয়ই তোমরা এতক্ষণ উত্তরটা দিয়ে দিয়েছো, তাহলে আমরা উত্তরটা বলে দিই। উত্তরটা হচ্ছে পশ্চিম বর্ধমান, 23তম জেলা, ঠিক আছে। আর 21তম হচ্ছে কালিম্পং, 22তম ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান হচ্ছে 23তম, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা, এবার আমরা আসি নেক্সট। নেক্সট হচ্ছে পশ্চিম বর্ধমানের জেলা সদরের নাম কি? পশ্চিম বর্ধমানের জেলা সদর কি? A Barasat, B Asansol, C Durgapur, ঠিক আছে। আশা করি উত্তরটা দিয়ে নিয়েছো। এবার আমরা উত্তরটা বলছি। উত্তর হচ্ছে কি আসানসোল, পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান হচ্ছে আসানসোল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, কত সালে কালিম্পং জেলা প্রতিষ্ঠিত হয়? 2018, 2017, 2016। তাহলে কত সালে? 2017, ঠিক আছে। নেক্সট বলছে বালুরঘাট কোন জেলার জেলা সদর? WBCS প্রিলিতে এসেছিল। বালুরঘাট কোন জেলার? আমরা জানি বালুরঘাট কি দক্ষিণ দিনাজপুরের হচ্ছে জেলা সদর বালুরঘাট। আচ্ছা, নেক্সট বলছে কি পশ্চিমবঙ্গের বর্তমানে কটি প্রশাসনিক বিভাগ আছে? 7টি, 5টি, 6টি। তাহলে কী কী বললাম? 5টি। কী কী বলেছিলাম? জলপাইগুড়ি, মালদা, বর্ধমান, প্রেসিডেন্সি আর মেদিনীপুর। এই 5টি হচ্ছে প্রশাসনিক বিভাগ। তাহলে তোমরা কে কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো। এবং এরকম করে আমরা যে টপিক ওয়াইজ জিকে আলোচনা করছি তার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি ক্লিক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।